এমন মজাদার আলু পরোটা যদি নাস্তায় পাওয়া যায় তাহলে কি আর কোনো কিছু লাগে? আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পরোটা বানানোর একদম পারফেক্ট রেসিপি, সাথে আমি আপনাদেরকে পারফেক্ট শেপ দেওয়ার টিপসটাও দিয়ে দিব। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি বয়েল করা আলু, তারপর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা ছাড়িয়ে এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তারপরে ম্যাশ করা হয়ে গেলে চলে যাবেন আলুর প্রিপারেশনে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি এক কাপ, আর দিয়ে দিচ্ছি সাত আটটার মতন কাঁচামরিচ। একদম আস্ত কাঁচামরিচ ব্যবহার করেছি, কাঁচামরিচগুলো কেটে বা ভেঙে এখানে ইউজ করলাম না। পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ এবং মরিচগুলোকে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা লাইট ব্রাউন কালার ধারণ করছে আর মরিচটা ভালোভাবে ফ্রাই হয়ে যাচ্ছে। সব কিছু পারফেক্টলি কুক হয়ে গেলে সেই পর্যায়ে দিয়ে দিবেন ম্যাশ করে রাখা আলু। আর আলুটা চেষ্টা করবেন একদম মিহি ম্যাশ করতে, কারণ দানা থাকলে কিন্তু আবার আমাদের আলু পরোটা শেপ দিতে কষ্ট হয়ে যাবে। ভালোভাবে ম্যাশ করে নেওয়া আলুগুলো অ্যাড করে আমি এখানে দেখতে পাচ্ছেন মরিচগুলোকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, যাতে মরিচের পার্সোনাল যে স্পাইসনেস আছে ওটা বেরিয়ে যায়। আর খুব ভালোভাবে সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিবেন লবণ। আপনার অবশ্যই স্বাদ অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী এখানে লবণ ব্যবহার করবেন। এক্স্যাক্ট কোনো পরিমাণ এখানে আমি বলছি না। মিক্স করে একটা ম্যাশার দিয়ে এরকম একটু ম্যাশ করে নিতে পারেন। ম্যাশ করা হয়ে গেলে আপনি উঠিয়ে ফেলতে পারবেন। আর এখানে আপনি চাইলে ফ্লেভার অ্যাড করতে চাইলে চাট মশলা দিতে পারেন, তবে আমি এখানে চাট মশলা ব্যবহার করছি না। আমি এটা ডিরেক্ট এভাবেই অ্যাপ্লাই করব। আমার মতে এরকমভাবে পরোটা অ্যাড করলে ভালো লাগবে। আলু প্রিপারেশন ডান। এবার আমরা চলে যাব আমাদের ডোয়ের প্রিপারেশনে। এটার জন্য পানি গরম করে নিচ্ছি। আমি এখানে দুই মাগের মতন পানি দিয়েছি আর এটাকে ফুটন্ত গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি একটা বোল নিয়ে নিচ্ছি আর ব্যবহার করছি ময়দা। ময়দাটাকে একটু চেলে নেবেন, তাহলে আপনার ডোটা কিন্তু একদম পারফেক্ট হবে। এদিকে আমাদের পানিটাও পারফেক্টলি বয়েল হয়ে গিয়েছে। আমরা ময়দাতে একটু লবণ অ্যাড করলাম। লবণটা আসলে টেস্ট বারের উপর ডিপেন্ড করে। তারপর অ্যাড করবো এই গরম পানিটা। তো চুলা ফ্লেমটা আমি এখানে অফ করে দিয়েছি। আর গরম পানিটা পুরোটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। একটু একটু করে পুরোটাই আমি অ্যাড করেছি, যেহেতু ময়দার পরিমাণটা একটু বেশি।
যেহেতু গরম পানি ব্যবহার করেছি সেহেতু এই ডোটাতে আপনার হাত দেওয়াটা ডিরেক্ট একদমই ঠিক হবে না। যেটা করতে পারেন, গরম পানি ব্যবহার করে চামচ দিয়ে অনবরত নাড়াচাড়া করে তারপরে আপনি ডোয়ে হাত দিতে পারেন। আর এখানে যেহেতু আলু পরোটা বানানো হবে তার জন্য ডোয়ে একটু তেল নিয়ে নেবেন, তাহলে আপনার ডোটা একদমই স্মুথ অ্যান্ড পারফেক্ট হবে। তারপর একটু তেল দিয়ে এটাকে পারফেক্টলি খামির করে নেবেন, একটা টাইট do বানিয়ে নেবেন। অনবরত হাত দিয়ে মাখাবেন যাতে করে ডোটা অনেক সফট হবে। এই ডোটা বানাতে টোটাল সময় লেগেছিল আমাদের দশ মিনিটের মতন। পানি গরম করা থেকে শুরু করে ময়দা চেলে নেওয়া পর্যন্ত যতক্ষণ সময় লেগেছে ততক্ষণ সময় আমি আপনাদেরকে ক্যালকুলেট করে বললাম। আর এখন দেখতে পাচ্ছেন অনবরত হাত দিয়ে এটাকে মথে নিতে হচ্ছে। আর ডোয়ের টেক্সচারটা ঠিক এমন সফট হবে, তখনই বুঝবেন যে আপনাদের ডোটা একদম রেডি। তারপরে একটু ডো নিয়ে আমার আম্মু এখানে যেভাবে করছে ওভাবে করতে পারেন, যদিও আমার দ্বারা রুটি গোল হয় না দেখে আমি এই কাজগুলো করি না। আর আম্মু আমাকে এখানে বানাতে দেয়নি, সো সে নিজেই এখানে করছিল যে আমি করি, তুমি আমাকে হচ্ছে আলুর পুরগুলো ভরে দাও। তো যাই হোক, আম্মু রুটিটা বেলে দিচ্ছিল। আর একটু ময়দা মাখিয়ে নিতে পারেন বা একটু আটা মাখিয়ে নিতে পারেন, যেটাই মাখিয়ে নেবেন। তারপরে অয়েল ব্রাশ করে দিতে পারেন। আমরা এখানে একটাতে অয়েল দিয়ে তার উপরে আলু দিয়ে তার উপরে আবার আরেকটা রুটি মেক করে বসিয়ে দিয়েছিলাম। এতে করে যেটা হয়েছিল, পরোটাটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছিল আর এটা একটু ফুলেও উঠেছিল। যখন ভাজবো তখন আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টোটাল দুইটা রুটি মেক করা আছে। একটা রুটির উপরে অয়েল ব্রাশ করা, তার উপরে আলুটা দিয়ে দিচ্ছি। আর মন মতন আলুর ফিলিং ভরা হয়ে গেলে তারপরে আমি দিচ্ছি আরেকটা রুটি উপর দিয়ে। আর এবারে শেপ দেওয়ার পালা। তো শেপ দেওয়ার জন্য আপনারা ছুরিও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা পুডিংয়ের মোল্ড ইউজ করে রাউন্ড শেপে কেটে নিচ্ছি। আর এটা করার ফলে আপনাদের আলু পরোটা দেখতেও সুন্দর হবে, পারফেক্ট লাগবে, আর ফিলিংটা বাইরে বের হয়ে যাবে না। অনেক সময় দেখা যায় যে আমরা পুরির মতন করে করার ট্রাই করি, বাট ফিলিংটা বাইরে বের হয়ে যায়। আপনি যদি অনেক ফিলিং দিয়ে খেতে চান তাহলে এই প্রসেসটা ফলো করে দেখতে পারেন। আমার মতে আপনাদেরটাও আমার মতনই পারফেক্ট দেখা যাবে। সো চলেন এবার আমরা আলু পরোটাটা ভেজে নিই। তো ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যান ইউজ করছি, আর এটাতে আমি অল্প কিছু পরিমাণে অয়েল দিয়ে দিচ্ছি যাতে একটু অয়েলি হয়। আর এই অয়েলটা দিয়েই আমি কিন্তু পুরোটা আলু পরোটা ভেজেছি। কেউ যদি এক্সট্রা অয়েল বা বাটার অ্যাড করতে চান তাও কিন্তু করতে পারবেন।
এখানে হয়তো আপনারা লক্ষ্য করছেন যে আমাদের আলু পরোটাটা একটু ফুলেছে। এটার কারণ একমাত্র মাঝে অয়েল অ্যাপ্লাই করার কারণ। অয়েল যদি আপনারা দেন তাহলে আপনাদের আলু পরোটাটা ঠিক এরকমভাবে ফুলে ফেঁপে উঠবে, বাট ভিতরের ফিলিংসটা কিন্তু একদমই বের হবে না। এভাবে আমি সবগুলো আলু পরোটাই ভেজে নেব। আর এটা ছিল আমাদের আলু পরোটার ফাইনাল লুক। আমি সাথে নিয়েছি এগ পোস্ট, আর এটাই আমার ছিল নাস্তা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে অ্যান্ড আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। ভিডিওটা এখানে শেষ করছি। সবার সুস্থতা কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।